সত্যি মুই স্বপ্নেও ভাবির পাং নাই যে আজি জলদাপাড়া পার্কত যা মোর সঙ্গে এরকমটা করবে সবাই মিলে। কি কি করলে করলে তোমার সঙ্গে শেয়ার করিম। আর জলদাপাড়া আমার বাড়ির পাশের একখান জায়গা, তাও আরও মোর সঙ্গে এরকমটা হল। তো চলো করলে তোমার সঙ্গে শেয়ার করি।
আমরা তো সকাল থেকে ভিডিও যেতে যেতে আর হইলে না, এলা বাজে বেলা বারোটা। আর আজকে খুবই ঠান্ডা, খুবই কুয়াশা দেখিলে পাবা ধরছেন। তো আজকে যাবো আমরা ব্যারের কোটে, ব্যারের যাওয়ার লাগছে আমরা পিকনিক, ওইটাই তোমার সঙ্গে শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবেন আমরা কোট যাওয়া ধরছি। চলো।
আর যেহেতু আমার টাইম ছিল বারোটার সময়, যে বারোটার সময় বাড়ি থেকে আমার বেরোনোর কথা ছিল, সেই হিসেবেই মোর একদম রেডি হওয়া পুরো শেষ, স্নান টান করা একদম রেডি, খালি লিপস্টিকটা পরা হয় নাই। আর চলো চট করে লিপস্টিকটাও মুই পরিয়ে নিলাম। আর দেখো তো মোক কেমন লাগে ধরছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেক দিন পর এরকমভাবে সাজলুম তো, আসলে খুব একটা তো এলা আর বেরা হয় না, তার জন্য খুব একটা সুন্দরভাবে সাজাও হয় না। তো অনেক দিন পরে ঠিক এরকমভাবে অল্প হালকা মেকআপ, যদিও খুব একটা মেকআপ না, হালকা মেকআপেই সাজলুম আজকে। তো কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমরা এই পাশে যে কয়েকজন আর কি যাবো সেই কয়েকজন রাস্তা দাঁড়িয়ে আছি এলা গাড়ির জন্যে, গাড়ি আসলেই চলে যাবো। আসলে আরও বৌদি ঘর যাবে, তো সেই বৌদি ঘরকে আর কি ওই গাড়ি আনি গেছে। তো যেহেতু জলদাপাড়া আমার বাড়ি থেকে খুব একটা বেশি না, তার জন্য আমরা টোটোর যাবার লাগছি। আর এই পাশে বৌদি ঘরের জন্য দাঁড়িয়ে থাকতে থাকতে মোর না পুরো মেকআপটাই খারাপ হয়ে গেছে, কারণ অনেকক্ষণ থেকেই দাঁড়িয়েছিলাম। আর বৌদি ঘর এত লেট করছে সত্যি। আর জলদাপাড়া মানেই কিন্তু জঙ্গল একটা জায়গা, ফরেস্ট এলাকা। দেখি রে বাবা ধরছেন রাস্তাঘাটের কি অবস্থা।
অবশেষে আমরা চলে এসলাম জলদাপাড়া পার্ক। তো ভিডিওটা পুরোটাই দেখো। তুই আসিস ভিডিও? আসবে না তো ভিডিওটা মানে সকাল থেকেই রেডি হইতে আর আসতে, আর এই যে ইমার জন্য দাঁড়িয়েছিলাম রাস্তাতে অনেকক্ষণ, তার জন্য আর ভিডিওটা কন্টিনিউ করা হয় নাই। তো এলা পুরোটাই দেখো। আর দুই দিন থেকে তো ভিডিও আসি লাগছে না, কারণ অল্প অসুবিধা চলে লাগছে, আর তার মধ্যে যা কুয়াশা। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো সবাই এটা গাড়ি থেকে নামিয়ে লাগছে, আর আমরা এদিকে হাঁটি যাবার লাগছি জলদাপাড়া পার্ক।
দেখো কত সুন্দর একটা জায়গা, মোক তো খুবই ভাল লাগে। আর মোর তো যখনই সময় পাং তখনই যেখানে চান্স পাইলে চলে এসো। আসলে এটা যে দাদাটা দাঁড়িয়ে ছিল না, এটা মুই আর কি ভিডিও করে লাগছুম কইয়া মুখ দেখি হাসি লাগছে কইয়া মুইও অল্প দেখি হাসলুম। তো যাই হোক কিছু মনে করেন না সবাই, ওইটা ইগনোর করো ওই ব্যাপারটা। আর এই পাশে দেখো আমরা সবাই ঢুকি পড়ছি এক এক করে। আসলে মুই ভাবছিলুম যে এটা কিনা মুই একদম অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও করিম, কিন্তু ওইটা না আর হইলেক না, কারণ এটা মিউজিক বাজির লাগছে তার জন্যে আর মুই দিলুম না, কারণ যদি কপিরাইট চলে আসে। মুই তো আবার ইউটিউবের ব্যাপারে খুব একটা বেশি কিছু জানুং না, কারণ তো মুই নতুন, তোমরা তো জানেনই, তাই কপিরাইটের ভয়ে মুই আর ইসে করলুম না। আর এদিকে না যে দাদাগুলো ছিল আর কি, কোবার লাগছে কি হামাক ভিডিও করেন না, হুম উমাক বা কায় ভিডিও করি যায়, থোড়েই না মুই উমাক ভিডিও করে গেছুং। দেখো না কি কয়।
এটা হয়নি, হ্যাঁ নতুন হবে কদিন পরে।
আর এই jaldapara জায়গাটা কায় কায় যাচ্ছেন অবশ্যই কিন্তু মোক কমেন্টে জানাবেন, কারণ jaldapara থেকে আমার বাড়ি কিন্তু খুব একটা বেশি দূরত্ব নয়, অল্পটুক রাস্তা, মানে সামান্য আর কি, পঁচিশ কুড়ি মিনিটের মধ্যেই আমার বাড়ি থেকে jaldapara যাওয়া যায়। তো কায় কায় যাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর মোর ভিডিওগুলো যদি তোমার লার ভালো লাগে তাহলে কিন্তু মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে লাইক কমেন্ট শেয়ারও করে দিবেন, যাতে মুই এরকম সুন্দর সুন্দর ভিডিও তোমার লার জন্য নিয়ে আসির পাং। আর এই পাশে দেখো মুই ভাবলুম যে খানিক ভয়েস টয়েস দিয়ে ভিডিও করিম, কিন্তু তার তো আশা নেই, কারণ মিউজিক মিউজিকের ভয়ে মুই আর মানে আর কি ভয়েসটা আর কি দিবার পারলুম না। আর এই যে আমার jaldapara ফরেস্ট, এই ফরেস্টে কিন্তু সব কিছুই দেখা যায় একদম, মানে যা যা জীবজন্তুর আছে। আর ওই উপর থেকে ভিউটা দেখো কত সুন্দর লাগে লাগছে। যদিও আজকের দিনটা খুবই আর কি মানে ইসে ছিল, ওয়েদারটা খুব খারাপ ছিল, কুয়াশা তো তার জন্য খুব একটা আর পরিষ্কারভাবে বোঝা যাবার লাগছে না, কিন্তু এমনি সামনাসামনি মানে আরও অনেক সুন্দর দেখতে। আর মুই তো এদি মানে কি করিম আর কি না করিম বুঝতে পাবার লাগছুম না, যদিও মোর ক্যামেরাম্যান নাই, মুই একলাই একশো। আর সবাই ফটো নিয়ে ব্যস্ত, ভিডিও নিয়ে ব্যস্ত। আর এই পাশে দেখো কত সুন্দর না, মুখ তো অনেক ভালো লাগিল লাগছে। তোমরা যদি কাউ আসিস চান তাহলে অবশ্যই মোক একবার কমেন্টে জানাবেন, তাহলে একসাথে আরও যাওয়ার পামু ঘুরির। আর এই jaldapara ফরেস্টটা কিন্তু অনেক বড় ফরেস্ট, অনেক মানে অনেক। আর এটা অল্প মুই ঢং করির লাগছুম, মানে আর কি রিলস বানের লাগছুম। তো যাই হোক ব্যাপারগুলো ইগনোর করি যাও, <laughs> কারণ মোর তো জানেনি মুই একটা পাগলি থেকেও অধম পাগলি। আর এই পাশে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, কারণ যায় যায় ওই যে আছে না যে পার্কের ভিতর খাবার টাবার নিয়ে যেয়ে খাওয়া দাওয়া করে জায়গাটা নোংরা করে, আসলে এটা ওই সেটা হবে না, এটা উমারে খাওয়ার ব্যবস্থা আছে, তোমরা যাই যাই খাওয়ার চান ওটা টাকা দিয়ে আর কি খাওয়ার লাগবে। আর এটা দেখো সব ধরনেরই মানে ইসে আছে সুযোগ সুবিধা, মানে গাড়ি তোমরা যদি চান তাহলে তোমার গাড়ি করে পুরো ফরেস্টটা ঘুরে নিয়ে যাবে আর কি বেরাবে। আর তোমরা সব দেখির পাবেন, বাঘ, ভাল্লুক, সিংহ, গন্ডার, হাতি, মানে যা কিছু আছে সব। আর এটা দেখো কি সুন্দর সুন্দর খরগোশ, তারপর আরও কত ইসের পাখি ছিল, মুখ তো দেখি খুবই ভালো লাগিল লাগছে। আর পুরো পার্কটা কিন্তু অনেক সুন্দর। জানো তোমরা অনেকে আরও ভিডিও অন্য অন্য ভিডিও দেখছেন, কিন্তু মোর চ্যানেলও তো আর এই ভিডিওগুলো আগত দেওয়া হয় নাই, যদিও আগত মুই অনেকবারই গেছুম কিন্তু সেরকমভাবে আর ভিডিও করা হয় নাই।
ভালো গেছে।
হ্যাঁ, আটা আটা কেমন একটা।
আর এই পাশে দেখো মোর অল্প কাণ্ড কারখানা গেলে মুই কি করির লাগছুং সত্যি, মুই না মানে আর কি ভাবি পাবার লাগছুং না যে মুই ওঠে যা মানে কি কি করছুং, মানে ওঠে যে না মুই পুরো ছোট একদম বাচ্চাগুলোর মতো একদম হইয়া গেছুং, মানে মুই ভুলেই গেছুং যে মোর যে বিয়ে হয়ে গেছে, মুই যে বড় হইয়া গেছুং। তো যাই হোক ওগুলো বাদ দাও। আর এই পাশে পরে বৌদি ঘরে উঠলে আর মুই অল্প ভিডিও করে নিলুম। তারপর এই পাশে আবার ঢুলানি ছিল, তো ভাবলুম অল্প ঢুলানি তো ঢুলা যাক।
হুম, এইটা এইটা নতুন বানাবে, এটা আগের বার থেকে
আর এইটা কিন্তু অনেক দিন থেকেই এরকম হয়ে আছে, যখন ফার্স্ট টাইম এটা খুলছে আর কি জলদাপাড়া লজটা, তখন থেকেই জানো না কেন ওইটার এলাম তৈরি করে নাই, হয়তো কোনো অসুবিধার জন্যই হয় নাই। তো আমার ঘোরাঘুরি প্রায় আর শেষের দিকে, আর বেশিক্ষণ আমরা লেট করবো না, কারণ এটা থেকে আমার আরও এক আরও একটা জায়গা ঘুরির যাবো, কোর্টে আরও ঘুরির যাবো ওইলা তো তোমার সঙ্গে শেয়ার করিম কে। আর এটা দেখো অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর, মানে তোমরা যাই যাই আসছেন আর যাই যাই নিজের চোখে দেখছেন তাই তাই কবার পাবেন যে কত সুন্দর জায়গাটা। মানে জলদাপাড়া নামেও যেমন সুন্দর, জায়গাটাও অনেক সুন্দর। হবার পায় অল্প জঙ্গল জঙ্গল, কারণ জলদাপাড়া তো ফরেস্ট এলাকা, তোমরা তো অনেকেই জানেন। আর সত্যি মুখ তো খুবই ভালো লাগে লাগছে। আর এই পাশ থেকে খালি ভিউগুলো তোমরা দেখো, মানে এত সুন্দর। যদিও ওয়েদারটা আজ খুবই খারাপ ছিল, নয়তো যদি ওয়েদারটার অল্প যদি মানে আর কি ঠিক হোক হইলে হয় তাহলে হয়তো আরও অনেক সুন্দর লাগলে হয়।
এলা ওইটা এক এক করি।
আসলে এটা কিনা অনেক কয়েকটাই তাজমহল আছে, তো এক এক করে মুই সবগুলোই তোমার সঙ্গে শেয়ার করলুম। আর দেখিরে পাবা ধরছেন অনেক সুন্দর। তো আমার ঘোরাঘুরি প্রায় শেষের দিকেই, কারণ এটা থেকে আমরা আরেকটা জায়গা যেমন ঠিক করছি, ওই জায়গাটা যদিও আমার বাড়ির পাশতেই, মানে ভাবো আমার বাড়ির পাশতেই সব সুন্দর সুন্দর জায়গা, অথচ মানে মুইয়ে কোনোদিনও যাং নাই, মানে ভাবিস পান। আর কত দূরের দূরের থেকে লোক আসি দেখি যায়, অথচ আমার মানে নিজের দেশের মানে একদম নিজের বাড়ির পাশের জায়গা হয়েও আমরা যাবার পাই না, কারণ ওই যে সময় সময় থাকে না যাওয়ার, মানে আর কি দূরত যাওয়ার সময় থাকে কিন্তু বাড়ির পাশত ঘুরিবার যাওয়ার আর সময় থাকে না। তো আজকে ইয়ার আগত মুই অনেক কয় মাস আগত গেছিলুম, প্রায় ছয় থেকে সাত মাস আগত গেছিলুম, তখন অল্প অন্যরকম ছিল। আর এই ছয় সাত মাস পরে জানুয়ারি মাসে গেলুম, এবার দেখুন যে আরও অনেক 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 সুন্দর করছে। আর আমরা ইয়ার পর মানে আর কি ঝেঁটে যামো, ওটেকার জায়গার কথা শুনলে তো তোমার মাথা ঘুরে যাবে, মানে ওটে এমন একটা। তো আমার ঘোরাঘুরি শেষ, আর আমরা এলা আরও মানে যাই যাই যাচ্ছি সবাই মিলে এলা এটা থেকে বিড়ি পড়মো, কারণ এটা থেকে আমরা যে জায়গাটা যাবো, তো চলো ওই জায়গাটা যাওয়া যাক। আর এলা জলদাপাড়া পার্কক আমরা টাটা বাই বাই করে দিয়ে আমরা চলে যাবার লাগছে। আর আমরাই মনে হয় লাস্ট যে এত মানে আর কি শেষের দিকে এই পার্ক থেকে বেরোইলাম, কারণ তার আগত যায় যায় মানে আর কি আসছে সবাই চলে গেছে, আর আমরা তো সবার শেষত ঢুকছি, তার জন্য সবার শেষতেই বের হবার লাগছে কইয়া কোনো আর মানুষ টানুষ দেখা যাবার লাগছে না, কারণ সবাই চলে গেছে। আর এই যে দেখো আমরা ওই জায়গাটা চলে আসলাম।
এখানের নাম কি? ওহো, এই ব্যাপার, এইরকম দেখতে।
আরে ওই যে ওটা না, ওই যে বাড়ি ওটা না ভাঙছিল।
হয়।
হ্যাঁ, দিয়ে দিয়ে আছে।
হ্যাঁ, সেই তো বান্দের পাড়, বান্দের পাড়। আমার জলদাপাড়া ঘোরাঘুরি শেষ, এলা বাড়ি যাবো। তার আগে আসলাম এই যে নদীটা, নাম কি জানো না, আমার বাড়ির পাশতেই, কিন্তু মুই তাও কোনোদিন আসুনি, আজ ফার্স্ট টাইম আসলাম আর কি বান্দের পাড়। কারণ এই নদীর বানটা ভাঙি গেলে আমার এদি মানে যত বাড়ি আছে সব একেবারে উঠি পালাবে। আগের বার বান ভাঙছে, আগের বার বলতে কি এইবার বর্ষাত, তারপরে যে এগুলো বান দেওয়া হচ্ছে এরকমভাবে সবাই দেখে দিচ্ছে। আমরা কোনোদিন আসিনি, আজকে ফার্স্ট টাইম আসলাম, তো ভাবলাম তোমার সঙ্গে শেয়ার করো। দেখছেন জলের কি শব্দ, বাপরে বাপ।
কত বড় জল ছড়িয়ে
ও কুয়াশা করে ভালো করে সবকিছু পরিষ্কার দেখাই যাবা হচ্ছে না, না এই যে দেখো খড়ি নিয়ে যাবার লাগছে। এদিকে আর রাস্তা নেই, এদিকে ভাঙিয়ে নিয়ে গেছে না। এখানে ভয়ও লাগে না বাঘ ভাল্লুকের। জলের কি শব্দ ওইখানে ধরো, জল দেখিয়ে মুখ ঠান্ডা লাগছে। বাড়ি চলিলাম, ঘোরাঘুরি সব শেষ, এলা বাড়ি ফেরার পালা। বাড়ি আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। উফ, সেই ঘুরান দিলং রে। হ্যাঁ হ্যাঁ, বাসুর হয়েছে কতদিন?
আজি না হল, আজ তো হিসাবে
আজ বাসুর। বাড়ি চলে আসলাম, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।